সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
ভাই কাপড়টা ধরে দেখেন, এটা কাপড় নাকি মখমল, আপনি অবাক হয়ে যাবেন ভাই।
আচ্ছা, আমি যদি কাপড়টা একটু ধরে দেখি, দেখেন একেবারে ভেলভেট,
ল্যাব দোয়াই যায় না। আর এটা হচ্ছে গিয়া হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফের ফাইবার দেওয়া আছে ভিতরে,
কালারগুলো দেখেন একেবারে আনকমন।
চায়না অটো মেশিন দিয়ে সেলাই করা। এই দেখেন,
চায়না অটো মেশিন, এরকম একটা চাদর বিছিয়েছেন, এটার পাশে কিন্তু এরকম একটা কমফোর্টার ভাঁজ করে রেখেছেন, আবার বালিশগুলো সেম কালার।
হ্যাঁ থ্রি ডি ভাই,
চমৎকার, অসাধারণ।
কতটা সুন্দর কমফোর্টার ভাই।
ভাই এই প্রথম নাকি চায়না কমফোর্টার নিয়ে আসছেন,
ভাই চায়না কমফোর্টার তো সব সময় দেই, এবার নিয়ে এসেছি চায়না কমফোর্টার পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট।
এই প্রথম চায়না কমফোর্টারে নিয়ে এসেছি পাঁচ পিসের সেট।
কি বলেন ভাই, কি কি আছে সেটে?
পাঁচ পিসের সেটের মধ্যে থাকবে একটা কমফোর্টার।
এটা কি লাগেজ ব্যাগ নাকি ভাই?
ভাই এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা যদি আপনি এক্সট্রা কিনতে যান সাত সাতাশশো টাকা লাগবে।
এইখানে দেখেন একেবারে লেদার দেওয়া আছে কিন্তু ব্যাগে, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কিন্তু এটা।
হ্যাঁ ভিআইপি ব্যাগ।
হ্যাঁ আচ্ছা দেখেন আমরা কমফোর্টার দেখাচ্ছি, এর আগে শুধু চায়না কমফোর্টারই আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন নাকি ফাইভ পিসের একটা সেট আসছে।
হ্যাঁ ভাই।
কি কি আছে ভাই?
ভাই একটা থাকবে কমফোর্টার, একটা থাকবে বিছানার চাদর।
বিছানার চাদর সহকারে।
হ্যাঁ ভাই সবকিছু ম্যাচিং করা থাকবে, ডিজাইন বলেন কালার বলেন সবকিছু।
আচ্ছা দেখেন বিছানার চাদর, বাইরে ভাই এটা তো আপনার দোকান ঢেকে গেছে।
এই দেখেন ভাই অনেক বড়, সাড়ে সাত ফিট বাই আট, সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আচ্ছা আমি যদি কাপড়টা একটু ধরে দেখি, দেখেন একেবারে ভেলভেট, দেখেন একেবারে ভেলভেট।
ভাই কাপড়টা ধরে দেখেন, এটা কাপড় নাকি মখমল, আপনি অবাক হয়ে যাবেন ভাই। কত মোটা, সফট, ভেলভেটের মতো পুরা ভাই।
আচ্ছা এবং সফট। আচ্ছা আর ডিজাইনটা আবার একটু দেখাই, দেখেন এইটা থাকবে হচ্ছে চাদর।
এই দেখেন, এটা হচ্ছে লম্বা করে ধরি, এই পাশটা ধরো।
আচ্ছা এটা হচ্ছে চাদর, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে চাদর, যেটা সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
এই দেখেন ভাই, একটা থাকবে চাদর, দুইটা থাকবে মাথার বালিশের কাভার,
আচ্ছা একটা থাকবে চাদর, ওকে। এরপরে দুইটা মাথার বালিশের কাভারও তো বড় বড়,
সবকিছুই বড় বড় থাকবে ভাই, সব বড় বড়।
সবই বড় বড়। আচ্ছা
আর একটা থাকবে কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার।
এই দেখেন ফিতা ঠিতা সবকিছু দেয়া আছে,
আচ্ছা তাইলে চাদর পাইলাম, দুইটা মাথা বালিশের কাভার পাইলাম, দুইটা একটা পাইলাম হচ্ছে কোল বালিশের কাভার,
কোল বালিশের কাভার। এই হচ্ছে চার পিস, কমফোর্টার একটা পাঁচ পিস, সবকিছুর একই কালার একই ডিজাইন।
চার পিস। আচ্ছা কমফোর্টার। আচ্ছা কমফোর্টার মানে কি অনেকে তো বুঝবে না ভাই,
কমফোর্টার মানে হচ্ছে ল্যাপ কম্বলের অবলিক যেটা আসছে বিকল্প, নতুন ইউনিক।
বিকল্প। আচ্ছা দেখেন ল্যাপ কম্বল তো ভাই সপ্তাহ দশ দিন লাগে ভিজাইলে শুকাইতে, এইটা কয়দিন লাগবে?
ভাই ল্যাপ তো ধোয়াই যায় না, ল্যাপ ধোয়াই যায় না।
হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়া হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফের ফাইবার দেওয়া আছে ভিতরে।
আচ্ছা
এটা ধোয়ার, এটা তো আপনি যে কোনো ভাবে ধুইতে পারবেন, মেশিনে ধুইতে পারবেন, নর্মাল হাতে, হ্যাঁ হাতেও ধুইতে পারবেন।
ওয়াশিং মেশিনও ধুইতে পারবো, হাতেও ধুইতে পারবো, এবং কালার দেখেন এরকমই তো থাকবে ভাই।
হ্যাঁ রং কালার ভাই, এই চায়না কাপড়ের যদি কালার গ্যারান্টি না থাকে তাহলে কেমন হইলো?
মেড ইন চায়না কিন্তু লেখা আছে, যদি আমরা একটু দেখাই, দেখেন hundred percent made in China product, এবং আপনারা ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ দেখাই দেন।
আর চায়না প্রোডাক্টেই শুধুমাত্র এরকম পাইপিং দেওয়া থাকে কিন্তু।
জি ভাই।
আচ্ছা দেখেন দেখলেই আপনারা বুঝতে পারবেন, ধরলেই বুঝতে পারবেন।
আর এটার ভিতরে যে ফাইবারটা আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফাইবার, এটা ধোয়ার পরে এটা ভিজবে না, এটা শুকাইতে, হ্যাঁ শুধু কাপড়টা ভিজবো, আর এটা শুকাইতে সময় নিব সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুধু কাপড়টা ভিজবে। আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফাইভ পিসের সেট, কমফোর্টার সেট।
জি হ্যাঁ
এই প্রথম কিন্তু চায়না কমফোর্টার সেট, এর আগে কিন্তু কখনো আমরা দেখাই নাই। এবং কালারগুলো দেখেন একেবারে আনকমন, পঁচিশ সালের লেটেস্ট লেটেস্ট কিছু কালার দেখাবো, যারা নিতে চান এখনই নেওয়ার চেষ্টা করবেন কিন্তু,
হ্যাঁ এখনই, এখন শীতের আগে পেয়ে যাবেন অর্ধেক দামে, ধামাকা অফার ভাই, ধামাকা অফার অর্ধেক দামে।
ধামাকা অফার। দেখেন আমি যদি একটু ক্যালকুলেশন করি, এটার সাথেও কিন্তু ফাইভ পিসের সেট আপনারা পাবেন, একেবারে ভিতরেই কিন্তু থাকবে এইভাবে
হ্যাঁ পাবেন। হ্যাঁ এরকম ভিতরে থাকবে। আর ব্যাগটা হচ্ছে গিয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পুরো ইউনিক ব্যাগ ভাই,
প্রিমিয়াম। আচ্ছা দেখেন ব্যাগটা থাকার কারণে যখন শীত চলে যাবে এগুলো কিন্তু এই ব্যাগে ভরে আমরা রাখতে পারবো,
রাখতে পারবেন। আর এই ব্যাগটা যেখানে আপনি ঝুলিয়ে রাখবেন ওই জায়গার সৌন্দর্যটা বাড়বে।
বাড়বে, রাইট।
এই যে একটা ডিজাইন আছে, আমরা শুধু কমফোর্টারটা দেখাবো কারণ সবকিছুর কালার ডিজাইন সেম থাকবে।
আচ্ছা সেম থাকবে।
এই যে
আচ্ছা এইটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, সামনে পিছনে সেম থাকবে কিন্তু,
হ্যাঁ ভাই সেম থাকবে। আর এটা হচ্ছে অটো মেশিনের সেলাই করা, চায়না অটো মেশিন দিয়ে সেলাই করা, এই দেখেন।
China auto machine.
হ্যাঁ
আচ্ছা দেখেন চায়না অটো মেশিনের সেলাই করা আছে, সামনে পিছনে থাকবে সেম।
হ্যাঁ ভিতরে যে ফাইবারটা আছে লড়চড় হওয়ার কোনো চান্স নাই।
হুম আচ্ছা এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখে, হুম
আর কালার যে কয়টা দেখাবো সবগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে।
সুন্দর সুন্দর কালার। দেখেন আপনারা একটা চিন্তা করেন, এরকম একটা চাদর বিছিয়েছেন, এটার পাশে কিন্তু এরকম একটা কমফোর্টার ভাঁজ করে রেখেছেন, আবার বালিশগুলো সেম কালার, কোল বালিশটাও সেম কালার।
হ্যাঁ আর সবচেয়ে বড় বিষয় কি ভাই, আমরা শুধু এই কমফোর্টারে ক্রাশ খাই, অন্য কোনো কিছুতে না, শুধু কমফোর্টারে।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ আচ্ছা এর পরের ডিজাইনটা দেখেন, পেস্ট পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ এই একটা আছে,
হ্যাঁ পেস্ট কালার, অসাধারণ অসাধারণ।
দেখছেন ভাই কালার ডিজাইন একটা কম্বিনেশনই আলাদা ভাই।
রাইট রাইট ওকে। দেখেন আরো আরো ডিজাইন আছে।
এটা পছন্দ হলে স্ক্রিনশট দেন ভাই। এই ডিজাইনটা হচ্ছে আরেকটা ভাই।
আচ্ছা আপনারা কি কোনো অ্যাডভান্স নেন কিনা ভাইয়া?
এই এই কমফোর্টার আপনি অর্ডার করবেন, আগে কোনো টাকা নিব না, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, হাতে পাবেন, দেখবেন চায় না কিনা, যদি হয় চায় না তাহলে রিসিভ করবেন।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা দেখেন মেড ইন চায়না কিন্তু ট্যাগ দেওয়া আছে, এইটা অবশ্যই আপনারা দেখে নেবেন কিন্তু।
প্রতিটার সাথেই এই যে
আচ্ছা আচ্ছা ওকে, ডিজাইনটা আবার একটু দেখাই, ডিজাইনটা একেবারে আনকমন, পঁচিশ সালের লেটেস্ট লেটেস্ট সব ডিজাইন।
এই ডিজাইনটা দেখাই দিই আরেকবার।
পরের ডিজাইন ছাব্বিশ সাল আসতেছে কিন্তু, পঁচিশ সাল শেষ, শেষের দিকে।
পঁচিশ সালের না ছাব্বিশ সালের ডিজাইন নিয়ে আসছি শেষ।
ওকে, শ্যাওলা কালার নাকি deep কালারের ভিতরে, এবং ফুলগুলোও কিন্তু একেবারে ফুটে আছে, একেবারে থ্রি ডি কিন্তু।
এই একটা ডিজাইন আছে, শ্যাওলা colour, deep colour,
হ্যাঁ
থ্রি ডি ভাই,
চমৎকার, অসাধারণ, একেবারে চাদর সহকারে সেট পাবেন চায়না কমফোর্টার।
কতটা সুন্দর কমফোর্টার ভাই, চাদর সহকারে চায়না কমফোর্টারে।
আচ্ছা এরপরে কলিজা কালার আছে দেখেন।
একটা আছে মেরুন কালারের মধ্যে ডিজাইনটা
আচ্ছা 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 দেখেন, ও রে ভাই আমার তো মানে সবগুলো নিতে মন চাইতেছে, মানে চায়না কমফোর্টার আবার সেট, বেডশিট সেট সহকারে, চমৎকার।
পুরা ভাই, পুরা আগুন ডিজাইন। আজকে যেই কয়টা খুলবো ভাই, ভাই সব তো নিতে পারবেন না, তাও আবার সেট ভাই।
আচ্ছা এরপরে দেখেন আরো ডিজাইন আছে,
একটা আছে শ্যাওলা কালার ভাই, ডিজাইনটা দেখছেন, খুললে মনে হচ্ছে একটা আগুনের তাপ বাইরে, এরকম ডিজাইন এগুলা।
সবুজ শ্যাওলা কালার। ওরে ভাই, আচ্ছা দেখেন চায়না কমফোর্টার অসাধারণ, সাইজ কিন্তু সাত ফিট আট ফিট।
এই দেখেন ভাই, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, আর বেডশিটটা থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডশিট হচ্ছে এক সাইজ বড় থাকবে।
এক সাইজ বড় থাকবে।
আচ্ছা, এরপরে পেস্টের ভিতরে আছে, তো পেস্টাল টাইপের, প্রত্যেকটাই কিন্তু চাদর সহকারে, কোল বালিশের কাভার সহকারে, মাথার বালিশের কাভার সহকারে পাবেন ফাইভ পিসের সেট।
এরপরে আরেকটা, জি জি ভাই, এই ডিজাইনটা দেখেন
ফাইভ পিসের সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার। তো প্রাইস কেমন দিচ্ছেন? একটা চায়না কমফোর্টার কিনতে গেলে মিনিমাম চার হাজার টাকা লাগে,
ভাই, একটা শুধু কমফোর্টার কিনতে গেলেই চার হাজার পাঁচ হাজার টাকা লাগে অরিজিনাল চায়না যেটা।
রাইট?
আর এটা আমাদের আজকে রেগুলার প্রাইস সাড়ে নয় হাজার টাকা, আজকে অর্ধেক দাম বলছি না, একদম অর্ধেক দাম দিব ভাই, মাত্র পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা হ্যাঁ, কত থাকবে? পাঁচ হাজার। একটা চায়না কমফোর্টার, যেটা হচ্ছে টেন আউন্স থাকবে ভিতরে, আবার সাথে দেখেন একবারে চাদর থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কোলবালিশের কাভার থাকবে।
হ্যাঁ জি ভাই, এই যে কোলবালিশের কাভার সহ যে চাদরটা, এই চাদরটাই শুধু এই চাদরটার দামই আছে আপনার পঁচিশশো টাকা, এই চায়না চাদর ভাই।
আবার একটু দেখে দিই। আচ্ছা, শুধু চায়না চাদর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা একেবারে সেট পাচ্ছেন, ফাইভ পিসের সেট কমফোর্টার সহকারে পেয়ে যাবেন অনলি কত ভাই বলছেন?
জি, মাত্র পাঁচ হাজার ভাই, সাড়ে চার হাজার ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম জান, ফ্রি।
পাঁচ। ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, একেবারে প্রোডাক্ট আপনার হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই দেখেন কত বড় সাইজ, দোকানে জায়গা হয় না, সাড়ে আট ফিট ভাই, কিং সাইজ।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ। আচ্ছা, একটা থাকবে চাদর, কমফোর্টার আমরা দেখিয়েছি,
হ্যাঁ একটা চাদর, আরেকটা থাকবে দুইটা, দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশ।
জি, আর এটা হচ্ছে গিয়া কোল বালিশের কাভার।
আচ্ছা ওকে, তাহলে দেখেন প্রত্যেকটাই কিন্তু এরকম সেট পাবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জও থাকবে ফ্রি।
এই দেখেন, জি কোনো অ্যাডভান্স লাগবে না, ফ্রি
আচ্ছা, কেউ যদি তিনটা চারটা পাঁচটা নেয় আরও কিছু কমাই দিবেন কিন্তু,
ভাই। এটা হচ্ছে গিয়া সাড়ে চার হাজার ডিসকাউন্ট, আপনি যে কয়টাই নেন এই দাম দিয়ে নিতে হবে, কারণ এটা আমার একদম পিঠে দেয়াল থেকে গেল যে যে দামটা ওই দামটাই দিয়ে দিছি ভাই।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা, সরাসরি এসে দেখে নিতে চাইলে S A collection, Dhaka New Market, Kacha Bazar, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর দোকান।
এই যে
নাম্বার কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।